আপনার ওই বুক পিঠ যখন খুলে বেড়ায় না, এটা আমার ভাষা আমি বলি হবে যে বুক পিঠ পেট যখন খুলে বেড়ায়, সে মহিলাটা যেন তার পিঠের উপরে একটা সাইনবোর্ড ঝুলিয়ে রাখে। কি লেখা থাকে সাইনবোর্ডে? বলতে চাই যে this is my shop, twenty four hours open, whatever you need you can take it from here, it is totally free of cost. এটা আমি বলি আর কি, যে একটা মহিলা যখন টাইট ফিট পোশাক বুক পেট বের করে যায়, ও যেন ওর পিঠের উপরে লিখে রাখে এটা আমার দোকান, চব্বিশ ঘন্টা খোলা, যার যা দরকার নিয়ে নেবেন, টাকা পয়সা লাগবে না। তাছাড়া কি? কারণ আল্লাহ তাআলা তোমাকে ঢাকতে বলেছে। শুধু আল্লাহ নয়, পৃথিবীর প্রত্যেকটা ধর্মে এই পর্দার বিধান রয়েছে। রাম আর সীতা কোন ধর্মের মানুষ? হিন্দু। রাম আর সীতা বাড়িতে বসে গল্প করছে, বাড়িতে বসে স্বামী স্ত্রী গল্প করে। তাদের ধর্মীয় নেতা ধর্মীয় নেতা পরশুরাম, তিনি আসছেন, তিনি দেখতে পাচ্ছেন আসছেন। তখন রাম সীতাকে বলছে যে ভেতরে যাও তো, ভেতরে যাও, ওনার সাথে কথা বলবো। মানে কি, তোমাকে ওর মুখ দেখানো ঠিক নয়। ওই ধর্মেও আছে, কিন্তু মানুষ মানে না। তাই আজ থেকে সত্তর বছর চল্লিশ বছর আগে দেখেন গা, পুজো দেখতে যেত দাদিরা বা এরা বাড়ির বউরা মাথায় ঘুমটা দিয়ে, আপনারা হয়তো দেখেছেন, কিন্তু ধর্মীয় কিতাব অদলে পরিবর্তন হয়েছে না হয়নি? কিন্তু ওরা পরিবর্তন হয়ে গেছে। খ্রিস্টান ধর্মের রীতি অনুযায়ী কোনো মহিলা যদি চুল খুলে বাইরে যায়, তাহলে তার চুলকে নেড়া নেড়া করে দিতে হবে। খ্রিস্টান ধর্মের মহিলারা কেউ ঢাকে মাথা? ঢাকে না। তার মানে বোঝা যাচ্ছে যে পর্দার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি সব ধর্মের মধ্যে দিয়েছেন। কেন? কারণ পর্দা না থাকলে একটা সমাজ পাপে জড়িয়ে পড়বে, পাপে জড়িয়ে। আজকে দেখেন পরকীয়া প্রত্যেকটা সমাজে একদম গজগজ গজগজ করছে পরকীয়া। যারা খাস করে বিদেশে খাটতে যাচ্ছে, কেরালা বলেন, বোম্বাই, দিল্লি বলেন, তাদের বেশিরভাগ স্ত্রী সব পরকীয়ায় যুক্ত। আমি প্রমাণ নিয়ে কথা বলছি, বেশিরভাগের স্ত্রী পরকীয়ায় যুক্ত। ও পালিয়ে যাচ্ছে তার সাথে আরেকজন পালিয়ে যাচ্ছে তার সাথে, মানে ওদের আত্মার শান্তি মিটছে না। তাহলে বিষয় হচ্ছে যে পর্দা হচ্ছে ফরজ বিধান, এটাকে করতে হবে। আর এটা যদি না করা হয় তাহলে কে পাপী হবে? শুধু মহিলা পাপী হবে না, মহিলার যে যারা মানে রাখোয়ালি করে, যারা হেড অফ the department, যারা নেতা বাড়ির, তারা কিন্তু পাপী হবে। আমার মেয়ে যদি উলঙ্গ অবস্থায় যায় তাহলে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার স্ত্রী যদি উলঙ্গ অবস্থায় সমাজের বুকে যায় তাহলে আমাকে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা হচ্ছে যখন বাড়ির থেকে বেরোয় তার আগে যখন আয়নার সামনে যায় তখন শয়তান তাকে ক্ষিপ্ত করে তোলে যে না না এভাবে করো না, গলায় দাও অন্যটা গলায় দাও, চুলটা একটু ই করো, এই একটু মানে মুখটা একটু ফেস ওয়াশ করো ইত্যাদি করো। আল্লাহ রসুল বলছেন, দেখেন সাড়ে চোদ্দোশো বছর পর এসে হাদিসটা কিন্তু আমরা বুঝতে পারছি। দেখবেন কোনো মহিলা যদি বাইরে যায় ও না সেজে যায় না, কি? আচ্ছা বলেন তো, কারো প্রিয়জন মারা গেলে পরনে কি আছে এটা খেয়াল থাকে? খেয়াল থাকে? একটা মেয়ে বাইরে কাজ করছে, এমন অবস্থা বলছে, শুনেছো তোমার ভাই মারা গেছে? বলছে, ও আল্লাহ গো, আমার ভাই মারা, তুই একটু দাঁড়া, আমি শাড়ি চেঞ্জ করে আসি। কথা বোঝাতে পারছি? শুধু শাড়ি চেঞ্জ করেনি, রুলিওয়ালা ঢুকিয়েছে, নিজে চোখে দেখা আমার। দেখবেন আজকাল কেউ মারা গেলে মহিলাদের এত ভিড় থাকে ওইখানে, এত ভিড় থাকে যে ওইখানে পুরুষরা দেখতে যেতে পারে না। বলেন এলাকায় আছে কি? আমাদের এলাকাতে তাই, আমরা যেতে পারি না। তারপরে ওখানে যদি যান, গিয়ে দেখবেন একজন কানছাড়গুলো বসে চুরি গেল কোথায় করেছো? আস্তাগফিরুল্লাহ, এরা মানুষ, আমি সন্দেহ হয় এদের। আমি তো জানা যায় যাই না, আমাদের গ্রাম তো এক সাইডে বিদাতি, যে মসজিদ থেকে আমরা বিতাড়িত। আমার মসজিদের এখন তেমন কেউ মানুষ মারা যায়নি, মাত্র দুজন মারা গেছে, মানে আমাদের এরই। তো আমি ওই জানা যায় যাই না, ওই পাড়ার মাঝে মধ্যে যাই, গিয়ে আমি লোকগুলোর দিকে তাকার আমি অবাক হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জানাজায় মানুষ যাবে তখন এতটাই নীরবতা থাকবে মানুষ যেন তার অন্তর বিগলিত হয়ে যাবে, চোখ দিয়ে পানি ঝরবে। আমি নিজে দেখেছি মানুষ যখন জানাজায় যায়, জানাজায় গিয়ে কবর টবর খননের কাজ হয়তো, বা অনেক মানুষ হলে কি হয়, মাটি ধরে একটা ব্যাপার থাকে, এদিকে লোক থাকে, তখন একজন একজনকে বলে, এই কলা জমিটা কার গো, বলে না এরকম দেখেননি? হ্যাঁ, আজকে তো এবার তো আম ভালোই হয়েছে। আস্তাগফিরুল্লাহ, ওর অন্তরটা কাঁদার কথা। আমি যদিও কারো জানাজা যাই, তো অন্তত পক্ষে জানাজায় যখন যাই তখন থেকে আমার এসা পর্যন্ত মন খারাপ থাকে আমার থাকে, আমি জানি না কেন, খালি ভাবি যে আল্লাহ আমাকে চলে যেতে হবে, আমাকে কেউ বহন করে নিয়ে যাবে, আমি কি টিকতে পারবো আল্লাহ, মানে এটা আমি ভাবি। তাহলে মানুষের কি করা উচিত, যেটা বলছিলাম যে কি, যে পর্দা, এ বিষয়ে অত আলোচনা করার সুযোগ নেই, টাইম হয়ে গেছে, কেননা আজান পড়বে একটু পরে। তো পর্দা হচ্ছে আমাদের মহিলাদের জন্য ফরজ, এবং এই পর্দার মাধ্যমে আমাদের একটা সমাজ কিন্তু সুন্দর হতে পারে। কি হতে পারে? সুন্দর হতে পারে। তো সেটা আলোচনা শেষ করার সময়, শেষ করার মধ্যেই বলে দেবো, বোধহয় কিছু প্রশ্ন নাকি আচ্ছা বলে দেবো। তার আগে বলি, এই ওয়াহিদুর আমাকে বলছিল একটু আগে যে ভাই এই এই কথাটা বলে দেবেন, আমার এই যে বইটা বিবাহ একটি ইবাদত, আমি এই বইটা লেখার পেছনে কারণ হচ্ছে আপনারা আজকে যারা আছেন এখানে উপস্থিত, এই বইটা যদি কেউ কোনো পড়ে থাকেন বা পড়েন, একটা কথা বলবো, বইটা যখন শেষ করবেন তখন আপনার মনে হবে যে আপনি কোনো দিন মুসলমানের কোনো বিয়েতে যাননি। বিশ্বাস করেন, ইসলামিক বিয়ে হিসাবে যতগুলো চালু আছে সব হারাম কাজ, সব।
ওর বিয়ে পড়াতে গিয়ে ওই যে একটা কিসে সই করে না, মোটা একটা খাতা, কি বলে ওটাকে, কাবিল না মানে কি এটা বলে না, রেজিস্টার, সই করতে গিয়ে আমি দেখি একটু পড়ি, তো পড়ার মধ্যে একটা পয়েন্ট আমি দেখলাম, আমি বলে এসেছি তোদের গ্রামে, কি তোমাদের গ্রামে না মণ্ডলপাড়া, বেনাদহ মণ্ডলপাড়া, আমি বলে এসেছি, ওখানে একটা পয়েন্ট আমি দেখলাম, নয় নম্বর না আট নম্বর পয়েন্ট আমি গোল করে দিয়েছি, ওখানে লেখা আছে যে যদি এই পাত্র কোনোদিন দ্বিতীয় বিবাহ করতে চায় অবশ্যই তাকে তার প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে। কোন কথা এটা? হ্যাঁ, প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে, কে বললো? এটা হচ্ছে মণ্ডলপাড়ার লোক বানিয়েছে। তো এই বইটা উচিত সবারই নিয়ে নেবেন, গাড়িতে আছে, ঠিক আছে। আর সোনালী যুগের সলাৎ, মানে আল্লাহ রসুল কি করে নামাজ পড়েছে হুবহু এটা দেওয়া আছে, হাদিস আরবি বাংলা রেফারেন্স সহ, অসুবিধা নাই। আর এটা তো আমি মনে করি আপনাদের জন্য প্রায় সবার জন্য পড়া ওয়াজিব, কারণ আপনার সন্তানকে তো বিয়ে দিবেন। আমি বিয়ে পড়া থেকে কত যে কষ্টে কষ্টে ভুগেছি, কারণ আমি জানি তো যে মানুষ কী করবে। এই ধরনের বিয়ে পড়ালে আপনার ঝামেলা হবে। এ বিয়ে তো আড়ম্বর নয়, অনুষ্ঠান নয়, কিছু নাই, মানুষ বলবে যে বিয়ে হলো জানতে পেলাম না। আরে শরীয়ত তো শরীয়ত, বিবাহ তো একটা ইবাদত, ইবাদত না? রসুল্লাহ সাল্লাম একটা হাদিস শুনে তাহলে বিবাহের ব্যাপারে একটা মনে পড়লো হাদিস, মজার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন আমি তিন ব্যক্তির উপরে আমার জন্য ফরজ, আল্লাহ বলছেন তাদেরকে সাহায্য করা। আল্লাহ নিজে বলছেন আমি তিন ব্যক্তিকে সাহায্য করা আমার উপরে ওয়াজিব করে নিয়েছি। তার মধ্যে কোন এক ব্যক্তি হচ্ছে যে কেউ কারোর কাছ থেকে ঋণ নিল, তারপরে শোধ করার জন্য খুব চেষ্টা মনে থেকে, আল্লাহ গো আমার ঋণ ভালো লাগে, আমাকে শোধ করার চেষ্টা করো। আল্লাহ বলছে আমি তাকে সাহায্য করি। সুবহানাল্লাহ। তুই কোনো ব্যক্তি যদি নিজের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য দেখছে যে পাপ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে মুখ দিয়ে জেনা হয়ে যাচ্ছে, ও যদি এই লজ্জাস্থানকে হেফাজত করার জন্য বিবাহ করে, আল্লাহ তাআলা বলছে ওকে আমি ওই বিবাহতে এবং তার রুজি রিজিকে প্রশস্ততাতে আমি আল্লাহ তাআলা তার আমার উপরে ফরজ করে নিয়েছি। তার মানে মজা কি জানেন, যদি কেউ বলে ভাই বিয়ে করছেন না কেন, তো নিজে পায়ে দাঁড়ায়নি, কথা ভুল। বিয়ে করছেন না কেন, বিয়ে করেন, রুজির দরজা খুলে যাবে। অনেক ইমামরা বলতেন এই কথা যে কি খুব অভাব জানেন, অভাব যাচ্ছে না, আগকার যুগের সালাফদের কথা, অভাব যাচ্ছে না। বলছে তুমি কি বিয়ে করোনি? বলছে না তো। আরে বিয়ে করো, আজকে বিয়ে করো, আল্লাহ কালকে তোমার অভাব দূর করে দেবে। আর বাস্তবতা এটাই, বিয়ে না করলে দেখবেন টাকা জমানো যায় না। খেয়াল করে দেখবেন সবাই সবাই যারা যারা বিয়ে করেছে তারা বুঝতে পারবেন যে বিয়ের আগে কত ইনকাম করেছে, টাকা জমেনি, বিয়ের পরে আলহামদুলিল্লাহ। অতএব চেষ্টা করবেন এই বই দুটো নিয়ে যাওয়া, আর এই মসজিদের আমার জন্য গিফট থাকবে, আমি গিফট করে দেবো এই দুটো। আচ্ছা, কয়েকটা প্রশ্ন করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। খুব সংক্ষেপে এ দিয়ে দেবো, সময় নেই। সম্মানিত শায়েখ সাহেব, ভাই শায়েখ হচ্ছে বয়স্ক বুজুর্গ অনেক জাননেওয়ালা ব্যক্তি, তাদেরকে বলবেন, আমাকে বলবেন শাহিনুর ভাই।
প্রত্যেক মুসলমান একে অপরের ভাই, ভাই অথবা স্যার। যেহেতু আমি কম্পিটিটিভ এক্সাম পড়াই, স্যার বললে পারেন, ভাই বললে আরও ভালো, অত ভাই বলবেন, এটা আমি পছন্দ করি না। আমি এই সমাজের লোক, এই সমাজের, কিন্তু আমার গৃহের কাছে মাঝাবি জামাতের মসজিদ আছে। ওই মসজিদে যদি আমি ওদের নামাজের সময় ওদের ওই ইমামের পিছনে সলাৎ নিয়মিতভাবে আদায় করি, তবে কি আমি ভুল করব? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। বিষয় হচ্ছে, আপনি যদি সলাৎ আদায় করেন, ওনার আকীদা যদি শুদ্ধ থাকে, আকীদা স্পষ্ট, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, তাবিজে রোগ সারে না, এরকম যদি ওনার মধ্যে কনসেপ্ট ক্লিয়ার থাকে, তার পেছনে আপনার সলাৎ জায়েজ, কোনো ভুল নাই। এক নম্বর। দুই নম্বর কথা, আমি বলবো যে আপনার উচিত নয় নামাজ পড়া, এটা আমার কথা, ভালো করে বুঝেন কেন উচিত নয়। কারণ আমি মাযহাবি লোক ছিলাম, তো আমি বুঝি। তাদের পেছনে সলাত আদায় করলে সূরা ফাতিহা ঠিকঠাক পড়ার সময় পাওয়া যায়। মাগরিবের তিন নম্বর রাকাতে সূরা ফাতিহা পড়াচ্ছে যুদ্ধ করা অনেক ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু, আমি এত দূর পড়েছি, কোন একদিন মানে সফরে থাকি তো, কোথায় কোথায় নামাজ পড়তাম জানি না কোন মসজিদ, ইয়াকা এ অব্দি বলেছি, ইমাম সাহেব রুকুতে চলে গেছে। বলেন আপনি এবার আসি প্রথম কাতারে উঠে যদি নামাজ পড়ে বাস, কি ঘটনা? এক। দুই নম্বর, তাদের সলাতের মধ্যে খুশু খুজু থাকে না। সরি আমার ভাইরা, সঠিক কথা বলতে হবে, বললাম না, তাদের নামাজের মধ্যে খুশু খুজু থাকে না। কেমন দেখেন এই দৃশ্য দেখেছেন কিনা? আল্লাহু আকবার, এরকম দেখেছেন নামাজ পড়ার সময় এরকম তাকিয়ে থাকে, কেউ সাইডে আসছে এরকম দেখে, হয় কি হয় না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ কোনো ব্যক্তি যদি নামাজের সময় অন্যদিকে তাকায়, শয়তান তার নামাজটা নামাজকে ছিনিয়ে নিয়ে যায়। শাহিনুর ভাই, তাহলে নামাজের সময় কোথায় চোখ থাকবে? নামাজের সময় চোখ থাকবে সব সময় সেজদায়, সেজদার জায়গায়। এক সময় শুধু চোখটা আঙুলের কাছে যাবে, যখন আপনি আঙুল নড়াবেন তখন আঙুলের কাছে, বাদ বাকি যতক্ষণ নামাজে ততক্ষণ সেজদার যেখানে সেজদা দিচ্ছেন ওখানে চোখ, সাইডে কিছু দেখা যাবে না। কথা বোঝা গেল? তিন নম্বর পয়েন্ট, তাদের যে সলাতের তাড়াহুড়ো, এতে তাদিলে আরকান যেটা সুন্দর করে নামাজ পড়া, সেই নামাজ আপনার হবে না। চার নম্বর, ওনারা সালাম ফিরে আল্লাহুম্মা আমিন, আপনার তো বহু জিকির আজগার বাকি, আপনাকে একটা বিব্রত ফিল হয়, আপনার পাশে যে থাকে সে আপনার সম্পর্কে খারাপ কনসেপ্ট কনসেপ্ট রাখে। অতএব আপনার সৌভাগ্য যে আপনি এই সমাজের লোক, আর দুর্ভাগ্য যে ওই সমাজের নামাজ পড়েন। কষ্ট পায়েন না, কতটা বুঝেন। অতএব এখানে আসবেন সুকুনের সাথে কত সুন্দর আপনি সালাত আদায় করবেন, তারপরে এটা এই থেকে আপনি বেশি বেনিফিটেড হবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক আতা করুক, আমিন। আচ্ছা, এই জামাতের বহু লোক, আউযুবিল্লাহ, কি যে বলতে যাচ্ছেন বুঝলাম না গো।
আচ্ছা, এই জামাতের বহু লোক নিজের আহলে হাদিস জামাত বাদ দিয়ে মাযহাবি ভাইদের মসজিদে সলাত আদায় করে, তারা কি ভুল করে? প্রশ্ন উত্তর পেয়ে গেছেন না? পেয়ে গেছেন তো, এটা বলার প্রয়োজন নেই, এটা বুঝেন। আমি যে ক্রাইটেরিয়া প্রথমে বলেছি জায়েজ, ওই ওই সিস্টেমগুলো রাখলে জায়েজ, সুন্দর করে সূরা ফাতিহা পড়তে পারছেন, আকীদা শুদ্ধ। আর আকীদা শুদ্ধ সিস্টেম জায়েজ হলে তো আলাদা মসজিদ থাকতো না, ওটা মসজিদ নাম্বার টু হতো। আচ্ছা, আবার কি বলছে, এই জামাতের বহু লোক, সব অভিযোগ ভাই, এগুলো প্রশ্ন না মনে হচ্ছে। বহু লোক প্রতি বছর পাথর চাপড়ি ওরস উৎসবে অংশগ্রহণ করে, তারা কি ঠিক করে? আচ্ছা, ওরস শব্দের অর্থ হচ্ছে বাসর ঘর, বাসর রাত। আর বাসর রাত মানে আল্লাহ তাআলার সাথে বাসর রাত, আস্তাগফিরুল্লাহ বলি, এটা কি জায়েজ? তার মানে ওরস মানে তারা বুঝে যে পীরের দরবারে যাচ্ছে ওই পীর আল্লাহর সাথে বাসর করে, আউযুবিল্লাহ। এবার বুঝেন জায়েজ কি জায়েজ না? সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো আঠারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাদ্দিরু ইল্লা ইলা সালাসা মাসাজিদ, খবরদার নেকির উদ্দেশ্যে তিনটে মসজিদ ছাড়া পৃথিবীর আর কোথাও যেও না, পৃথিবীর আর কোথাও যেও না। আপনি এই মসজিদ থেকে বেনাদহতে যেতে পারেন নামাজ পড়তে, কিন্তু এই মসজিদ থেকে ওই মসজিদে নেকি বেশি করে হবে এটা ভেবে গেলে পাপ হবে। কথা বলতে পারলাম? এবার ওরস তো দূর কি বাত। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনটে মসজিদ, কোন মসজিদ? এক মসজিদে হারাম মানে কাবা শরীফের মসজিদ, দুই মসজিদে আকসা ওই যে যেটা নিয়ে ঝামেলা, তিন মসজিদে আনাইয়ানি নবমী, আমার মসজিদ নবমী মানে মদিনার মসজিদ। এই তিনটে মসজিদ ছাড়া নেকির উদ্দেশ্যে বেশি হবে যাওয়া যাবে না, তাহলে ওরসে যাওয়া যাবে না, একেবারে খাঁটি হারাম, ওখানে গেলে মুশরিক হয়ে ফিরে আসবেন। আমার শুনতে কষ্ট লাগলো যে আহলে হাদিসের লোক এই মাজার কেন্দ্রিক ইবাদত করে, এরা মুসলমান থাকবে না ভাই, এখানে গেলে মুসলমান থাকা যাবে না, অর্থাৎ তওবা করে আল্লাহর রাস্তায় আবার ফিরে আসবেন। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন, না আরেকটা আছে। এই জামাতের লোক মাঝাবি ঘরে বিয়ে করে, মাঝাবি জামাতে চলে চলে গেছে, তারা কি ভুল করেছে? অবশ্যই ভুল করেছে। মেয়ের বিয়ে সঠিক জায়গায় দিবেন, মাঝাবি ঘরে দেন না। আপনারা বিয়ে দেন আর আপনার মেয়েরা আমাকে ফোন করে, কথা বোঝেননি? আমাকে মানে আমাদেরকে ফোন করে। কত মহিলা যে ফোন করে দিয়ে বলে যে আমরা আহলে হাদিসের লোক, আমার আব্বা মাঝাবি ঘরে দিয়েছে, এখন আমাকে বলছে মহরম পালন করতে যেতে হবে, কী করবো স্যার? কত মহিলা যে অসহায়। একটা মহিলার বাচ্চা হয়নি, কিছুদিন আগে ফোন করেছে, আট বছর হলো বাচ্চা হয়নি। তো মহিলা এরকম সিদ্ধান্ত নিয়েছে যে আমি যদি কিয়ামত পর্যন্ত আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখে, বাচ্চা না হয়, আমি কোথাও যাবো না, আল্লাহর কাছে সাহায্য চাইবো। আর তার স্বামী, তার মানে মা, মা বলতে গেলে স্বামীর মা, সরি স্বামীর মা ও শাশুড়ি, পুরো বাড়ির লোক বলছে যে কোনো মূল্যে ওই যে কোন কবিরাজের কাছে নিয়ে যাবে, কোন তাবিজ দিবে, তারপরে বাচ্চা হবে। এখন আমাকে বলছে স্যার আমি ওদের কথা শুনে যেতে বাধ্য, আর আমি আমার এই জায়গায় এখন আমি কি করব? তা আমি বললাম যে স্বামীকে আপনি খোলা তালাক নিয়ে চলে আসেন, কেননা শিরক করলে জাহান্নামী, আর এই অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা এটুকুর জন্য হয়তো আপনাকে জান্নাতে দেবে, কারণ শিরক করে তার রাস্তা নাই। দ্বিতীয়, কারণ সন্তান দেওয়ার মালিক কে? পাথর চাপড়ি নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি বিশ্বাস করে যাবেন, তাহলে ওর চেয়ে একটা সংসার ভাঙা ভালো। কথা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তবতা। আপনার মেয়ের শেষ নামাজটাও ঠিকঠাক হবে না, চল্লিশ কদম করবে, মিলাদ মাহফিল করবে, তাহলে আপনি তার ঘরে কেন বিয়ে দেবেন? তারপরে তাদের আকীদা তো শুদ্ধ নয়। আসলে মাযহাবি বলতে গেলে যেটা বলা হয়, এটা তো মাযহাবি না, এটা তো নকল হানাফি। আসল হানাফি তো আমরা রে ভাই, আমরা। ইজা সাওয়াল হাদিসি ফাওয়া মাযহাবি, ইমাম আবু হানিফার কথা, যেটা সহিহ হাদিস ওটা আমার মাযহাব, আমরা পাক্কা হানাফি। আর যাদের কথা বলছেন এরা নকল হানাফি। কারণ চারজন ইমাম রয়েছে, চারজন ইমাম, চারজন ইমামকে সালাতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনজন ইমাম বলছে যদি কোনো সন্তান নামাজ না পড়ে মেরে ফেলতে হবে, গলা উড়িয়ে দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, তিনি বলেছেন কি, যদি তোমার সন্তান নামাজ না পড়ে তুমি ঘরে ঢুকিয়ে দাও, অতক্ষণ মারো যতক্ষণ ও মরে যায়, আর না হলে বলবে যে হ্যাঁ আমি নামাজ পড়বো। তার মানে এই কথা অনুযায়ী প্রত্যেক হানাফিকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আসবে। দেখবেন খালি শুকুর আলী, সব সব শুকুর আলী। মাগরিবে এই সাথে যান, লোক পাবেন, বেশিরভাগ এরকম অবস্থা। অতএব এ দিয়ে কাজ নাই, অতএব বিয়ে দিবেন না, বিয়ে পরিহার করবেন, নাহলে পরে পস্তাবেন, মেয়ের ভুল হবে। আহলে হাদিস ঘরে বহু পাত্রী থাকা সত্ত্বেও বিদাতি মেয়েকে বিবাহ করা জায়েজ কি? উত্তর তো পেয়ে গিয়েছেন। ও না না সরি, একটু ভুল হলো ভুল হলো। আচ্ছা, ও আহলে হাদিস ঘরে বহু পাত্রী থাকা সত্ত্বেও বিদাতি মেয়েকে বিবাহ করা জায়েজ কিনা? পুরুষ হলে জায়েজ। ভাই কথাকে বুঝতে হবে, আমি কিন্তু একজন শিক্ষক মানুষ, আমার প্রত্যেকটা কথা একটু গুরুত্ব দিয়ে বুঝতে হবে। পুরুষ হলে জায়েজ। বেশিরভাগ পরিবারের মণ্ডল হচ্ছে নারী, ওই বাড়ির পুরুষ না, পুরুষ না, পুরুষ হলে জায়েজ। মানে কি, যদি you have power to control your wife, যদি আপনার ক্ষমতা থাকে যে আপনার হাতের ইশারায় বউ ঘুরবে, তবে এই জামাতের লোক ছেড়ে ওই জামাতের বেশি করে বিয়ে করেন, একটা মেয়ে তো বাঁচুক। কথা বোঝা গেল কিনা? কিন্তু আপনি বুঝতে পারছেন যে না, মনে হয় আমি স্টিয়ারিং ঠিক রাখতে পারবো না, আমার মধ্যে দুর্বলতা আছে, সো আপনি এখান থেকে বাঁচবেন, আপনি ভাইদের ঘরেরই কেন কোনো কন্যাকে বিয়ে করেন। কিন্তু ওইটা কিন্তু খুব ডেঞ্জার জোন, যে এসে না হয় আপনাকে বা শাসন করে, আপনাকে শাসন করলে শেষ। তাহলে যার মধ্যে একটু দুর্বলতা রয়েছে সে নিজেদের মধ্যে বিয়ে করুন, আর যার মধ্যে দুর্বলতা